উপস্থিত আছি কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীন যে গোলধরপুর গ্রাম পঞ্চায়েত, গোলধরপুর গ্রাম পঞ্চায়েতে আজকে আপনারা জানেন শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, সম্পন্ন হলো। উপস্থিত ছিলেন কংগ্রেসের যিনি জাদ্রেল নেতা যাকে বলা হয়, কৈলাসহরের বীরজিৎ সিনহা ছিলেন, সঙ্গে ছিলেন মোহাম্মদ বদরুজ্জামান, সঙ্গে ছিলেন চন্দ্রশেখর সিনহা, আর অনেক গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন। তো এখন আমার সঙ্গে উপস্থিত আছেন এই কংগ্রেস দলেরই একজন তুর্কি নেতা, যুব নেতা কুমারদীপ সিনহা। একটু আমরা ওনার সঙ্গে কথা বলবো, বেশিক্ষণ সময় আপনাদের নেব না। তো কুমারবাবু, আপনাকে অনেক অনেক স্বাগতম আমাদের চ্যানেলে।
নমস্কার।
তো এই যে আজকে যে এখানে আপনার শপথ গ্রহণ অনুষ্ঠান হলো, আমরা যদি পুরো রাজ্যটার দিকে যে একটু যদি তাকাই যদি, তো আমরা দেখলাম রাজ্য সরকার, মানে রাজ্য সরকারে আছে বিজেপি, তারপরও এখানকার জনসাধারণ যারা গণদেবতারা, তারা আপনাদেরকে কেন বেছে নিল?
সবাইকে নমস্কার, ধন্যবাদ আপনাকে। প্রথমত আমরা বলছি যে সারা রাজ্যেই প্রায় 71% পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ বিনা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি দল জয়ী হয়েছে। এটা প্রকৃত জনাদেশ নয়। প্রকৃত জনাদেশ যদি তারা ভয় না পেত তাহলে নির্বাচন হতো। আমরা আমাদের নেতৃত্ব বিরোধী সিনহার নেতৃত্বে এখানে মানুষের কাছে পৌঁছেছি, তার জন্যই আমাদের যে বিজেপি বিরোধী যে হাওয়া আস্থা রাজ্যে আছে তার প্রমাণ আমাদের গৌরনগর ব্লক। এই ব্লকে আমরা প্রমাণ করে দিয়েছি বিরোধী সিনহার নেতৃত্বে বিজেপির বিরুদ্ধে সারা রাজ্যে যদি রুখে দাঁড়ানো যায়, ওনার নেতৃত্বে জয়ী হওয়া যায়, এটাই প্রমাণ।
তো আমরা তো কালকে দেখলাম ভগবাননগর গ্রাম পঞ্চায়েত, সেখানে আপনারা কংগ্রেস এবং বিজেপি দল মিলে সেখানে কালকে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে, তারা পঞ্চায়েত দখল করেছে। এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
হ্যাঁ, এটা আমার কানেও এসেছে, ভগবাননগরে এ ব্যাপারে হয়েছে, কিন্তু আমরা দলীয় নেতৃত্বের সাথে খোঁজ নিচ্ছি এবং আমাদের যে মেম্বার তাদের আমরা অলরেডি হুইপ জারি করেছি। এটা দেখা যাক কি হয়, কারণ আমরা দলীয় নেতৃত্বের সাথে, ঊর্ধ্বতন নেতৃত্বের সাথে আমরা আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেব এবং আমরা এই ঘটনার যে সঠিক তদন্ত এটা করব।
তো আমরা তো এরকম শুনেছি এবার ত্রিস্তর যে পঞ্চায়েত নির্বাচন, আপনিও নাকি প্রার্থী, এটা কিসের প্রার্থী, সমিতি, জেলা পরিষদ বা পঞ্চায়েতের, যদি একটু বলে দেন আমাদেরকে, এবং আপনি যে জয়ী হয়েছেন কীরকম কী আসে বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, নমস্কার। আপনাদের সবার আশীর্বাদে এবং আমি এখানে গৌরনগর পঞ্চায়েত সমিতি 10 নম্বর আসনে কংগ্রেসের প্রার্থী হিসেবে জয়ী হয়েছি। হ্যাঁ, একটা চ্যালেঞ্জ ছিল যে এখানে বিজেপি যা শাসক দলের বিরুদ্ধে লড়া, এই চ্যালেঞ্জ আমরা বিরোধী সিনহার নেতৃত্বে এবং তাইনের শিখানো পথে আমরা হেঁটে জয়ী হয়েছি এবং সবের আশীর্বাদে জয়ী হয়েছি। আমরা আশা করব যে আপনারা যে আমাদের জনাদেশ দিয়েছেন, এই জনাদেশ আমরা পূরণ করার জন্য এবং দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছ স্বজন পোষণ মুক্ত গৌরনগর পঞ্চায়েত সমিতি যাতে আমরা গঠন করি, এই লক্ষ্যে যে আপনারা ভোট দিয়েছেন, আমরা সর্বোত্তমভাবে এটা চেষ্টা করব এই লক্ষ্যে আমরা পৌঁছানোর জন্য।
আচ্ছা, তো আপনার বিরুদ্ধে কোন কোন রাজনৈতিক দলের প্রার্থীরা ছিল?
হ্যাঁ, প্রকৃতভাবে এখানে আমাদের বিরুদ্ধে বিজেপি দল তো ছিলই, ইন্ডিয়া জোটের মাধ্যমে যে আমরা জোটবদ্ধ হয়েছিলাম, কিন্তু কিছু স্থানীয় কিছু কারণে ইন্ডিয়া জোটবদ্ধ হয়নি। এখানে সিপিএম প্রার্থীও আমাদের বিরুদ্ধে ছিল, বিজেপি ছিল এবং তিপ্রা মথার প্রার্থীও ছিল। আমাদের চতুর্মুখী প্রতিযোগিতা হয়েছে এই গৌরনগর 10 নম্বর আসনে।
এই চতুর্মুখী থেকে আপনি বেরিয়ে এসছেন, এটা তো জনতার রায়।
এটা সবার আশীর্বাদ, গুরুজনদের, আমার যুব ভাইদের আশীর্বাদ, ভালোবাসা এবং আমার বন্ধু বান্ধবদের, মা বোনদের আশীর্বাদ।
তো এই যে জয়ী হয়েছেন আপনি পঞ্চায়েত সমিতি নির্বাচনে, জনতার উদ্দেশ্যে বা আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে যারা যারা আপনাকে রায় দিয়েছে, আপনার তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
সবার উদ্দেশ্যে বলতে চাই যে এখানে আমি সর্বোত্তমভাবে চেষ্টা করব পঞ্চায়েতের সদস্য এবং এলাকার জনসাধারণকে নিয়ে কাজ করার জন্য, তাদের পরামর্শ নিয়ে যাতে আমরা কাজ করতে পারি, এই প্রচেষ্টায় সর্বোত্তমভাবে প্রচেষ্টা করব। আরেকটা আশ্বাস দিতে চাই, দুর্নীতির বিরুদ্ধে আমাদের যে জেহাদ এবং স্বজন পোষণের বিরুদ্ধে যে জেহাদ, এই চলতেই থাকবে। আমরা দুর্নীতি হলে আমরা কাউকে ছাড় দেব না, সে স্বদলীয় হোক বা বিরোধী দলীয় হোক।
তো সঙ্গে থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। ক্যামেরা আপনি অফ করবেন না। আমি একটু বলে দিচ্ছি, এই যে আমাদের ভারতবর্ষে যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন কিভাবে শুরু হলো, 1957, 1997 সন, সরি, 57 সন, তখন একটা মেহতা কমিশন গঠন করা হয়েছিল এবং তখনই আমাদের ভারতবর্ষে প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। এবং সেই মেহতা কমিশন কী করলো, after 2 years, means 1959, 1959 সনে তারা কেন্দ্র সরকারকে বলেছে যে আমাদের ভারতবর্ষে যদি ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা যদি গঠন করা যায়, তাহলে কি হবে, একদম সরকারের যে লাভগুলো বা বিভিন্ন যে তাদের যে প্রয়াসগুলো, বিভিন্ন প্রকল্পগুলো সমাজের একদম নিম্ন থেকে নিম্ন স্তর, তথাকথিত যেটা বলা হয় নিম্ন থেকে নিম্ন স্তর মানুষ, তাদের কাছে গিয়ে পৌঁছবে। এবং সেই 1959-এ 2nd October, অর্থাৎ 1959 সনের 2রা অক্টোবর রাজস্থানে পণ্ডিত জওহরলাল নেহেরু এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন প্রথম সেখানে তিনি উদ্বোধন করেন। এবং তার ঠিক 9 দিন বাদে, মিন্স 11 অক্টোবর, আপনার সাউথ ইন্ডিয়াতে হায়দ্রাবাদে, মানে অন্ধ্রপ্রদেশে উনি এটা সূচনা করেছিলেন। আর এভাবেই আমাদের ভারতবর্ষে ধীরে ধীরে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন শুরু হলো। এর মধ্যেও কিন্তু শুধু মেহতা কমিশন নয়, ইন টোটাল চারটা কমিশন গঠন করা হয়েছিল বিভিন্ন সময়ে, তারা বিভিন্ন রিপোর্ট দিয়েছে। তার ভিত্তিতে কেন্দ্র সরকার, রাজ্য সরকার মিলে জনসাধারণের ভালোর জন্য কাজ করছে। এবং 1993-তে, 1993 সনে আমাদের ত্রিপুরাতে সেই অ্যাক্ট মানে গ্রহণ করা হয়, সেই পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা গ্রহণ করা হয়।
আর তখন থেকেই, 1993 সন থেকেই আমাদের ত্রিপুরায় এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই নির্বাচন শুরু হলো, যাতে করে সরকারের বিভিন্ন প্রয়াসগুলো, বিভিন্ন যে তাদের যে সুবিধাগুলো যেন সমাজের নিম্ন থেকে নিম্নতর স্তরের যে মানুষ তাদের কাছে যেন পৌঁছতে পারে। অনেক অনেক ধন্যবাদ কুমারবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুধী দর্শক, আবার দেখা হবে নেক্সট রিপোর্টে।